সাদিয়া আপনি যান না ওদিকে, পিছনে যা।
সামনে কয় আবার পিছনে কয়, আমি কই যাব?
আচ্ছা ধরেন ধরেন।
লম্বা মানুষ সামনে দে।
না ঠিক আছে।
সামনে থেকে সরবেন, মোবাইলগুলো চাপান না ভাই।
হ্যাঁ যাও।
সুন্দর আসবে আর উপরে বেশি উপরে ভালো ফুল নাই তো।
নিচে করে তার মোবাইল
সাইড হলে তো সমস্যা।
আপনারটা তো শেষ না?
দুইটা দিচ্ছি।
আসেন।
আর আমি নাচবো।
নাচতে নাচতে আসে।
গান থাকলে সেটা এখন ভালো হতো।
ডিস্কো নাচ, ডিস্কো নাচ।
তুমি তো আগে যাইতেছো একটু পরে দাও।
এই খালা তুমি একটু মাঝ, হ্যাঁ আমি যাবো তারপর তুমি আসবে।
পানি
নাচে না কেন, নাচে না কেন?
আপনার হাতের ফোনটা কি সাইড করা যায়?
দাও আমাকে।
থাকবো থাকবো লোকটা কাম করে, লোকটা কাম করে,
থাকবো এমনি থাকবো। এই একটু উঁচা করো।
আরে নাচিস না কেন?
কিরে আমার
নাচ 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 নাচ।
ওইখান থেকে নেওয়া হইলো।
কাম করে রাখবো। ভাই আপনি এভাবে বারবার ক্যামেরার সামনে দেয় না,
এই বাচ্চাগুলো সামনে থেকে সরাবা, বাচ্চাগুলো
সামনে যাবে না, সবাই।
আমার ছবিগুলো কাটে, এগুলো আমার আবার সেটিং করতে।
আমরা ফেক ডান্স
আপনার পরে উঠেন, আমি জামাই ডালে নিয়ে সুন্দরভাবে উঠি। ছেলেটা
টেবিল রেডি করো।
এই
এটা হলো আমার বড় দুলাভাই, এটা আমার মেজো দুলাভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো এখন হলো গায়ে হলুদের মানে পর্ব। তো আমরা যেতে হলো ডালা নিয়ে, ডালা রাত্রেবেলা তো
গায়ে হলুদ তো হয়ে গেছে কালকে, এখন তেল এখন গোসল করাইবো।
এখন মেনটা দিব, মেন মেন গায়ে হলুদ এখন।
হাট বেটা, এখন গোসল করাইবো।
দেখো
গায়ে হলুদ গায়ে হলুদ।
এখনই মেন গায়ে হলুদ, এখন হলুদ মাখায় গোসল করাইবো, এটাই মেন।
হলুদ তো কাল রাত্রে দিল, এখন
এই শেষ হলুদ,
ওটা তো ওটা কেক
হলো
এটা শেষ হলুদ, আজকে শেষ হলুদ।
পালন হয়েছে। হ্যাঁ এটাই শেষ হলুদ।
আর যা তাড়াতাড়ি যা, এখন তাড়াতাড়ি যা।
আর আজকে হলো গোসল করাইবো, তো এই জন্য হলো আমরা এটা নিয়ে যেতেছি ডালা টালা যা যা আছে। আর মিমো রেডি, সবাই রেডি। আমরা মেয়েরাই যাবো, ছেলেরা যাবে না, কারণ ছেলেদের ওখানে কোনো অ্যালাউ নাই।
এই দুইটা ফোন কি একই?
চলো
এই জন্য ক্যামেরা অনেক সুন্দর।
থাকুক না বাসায়, একটু জ্বালাবো
যাইবা, যা যার পা দিয়ে শেষে যাইবা, কারোর কথা কেউ শুনবা না।
এটা ধর, এটা দেখুন, এটা রাখেন,
না।
কারো যাইতে মন চলে যা যার পা দিয়ে শুনবা।
এটা ধর, খুলে দে।
এরা।
বাপের ভিডিও চলবে না কেন? বাপের ভিডিও মামার লেগেই চলে মনে হয়।
আমি আগে নামি, নিচে নামেন আপনি, নিচে যান, নিচে নাই।
তুমি যাবে না?
টাকা
আছে আছে।
ভাই আমার মাইয়া নিয়ে তুলে করে ওঠে
এটা ধরেন, ক্লোজ আছে।
গান গাইবে নি? গান গাইবে।
নাহার দিয়ে।
জিজ্ঞাসা সেটা ধরে একটু ধরে রাখেন।
ক্যামেরাম্যান আসে নাই?
মাথার ইয়েটা ঠিক করে দাও, ফুলটা তো ঠিক করে দেবো।
এই নাও ভাবি। হ্যাঁ হ্যাঁ, সমাজ দিয়ে দাও।
দূর।
ভাই, মে ভাই, এটা কি কি করতেছেন আপনি আমার রাইখা? হ্যাঁ, আমি তো নামাজ পড়তে গেছি। বাবরচি রে।
মাংস মাংস লিয়ে
হ্যাঁ, এটা শেষ করে নি। খাওয়া মজা হয়েছে, কিন্তু মিম তো রোজ টাইনা ছিটতে পারে না, দুইটা টানে দুই সাইড দেখো, এক হাত বাবা টাইনা তো টানে।
মানে আমরা তো সবাই আগে খাওয়া দাওয়া করতেছি, কারণ ফ্যামিলি মানুষ আগে থেকে খাবে, পরবর্তীতে বরযাত্রী আসলে আর পারবে না, তখন তো ফ্যামিলি সবাই ব্যস্ত হয়ে যাবো। এই জন্য আগে থেকে সবাই খাওয়া দাওয়া।
গরম মাংস তো বাইজা আছে না, আছে না? হ্যাঁ, এক হাতে লেগে গোয়া হয়ে।
এই খাওয়া কদ্দূর হইলো? খাওয়া শেষ? এই দেখেন সালাদের
ভাই শালা যা করছে এই তো লাগে আমি।
দার খাইবে না,
খাইবো পরে খাইবো কইছি।
আবার খাইবা পরে।
গরম একটু খাওয়াই দিছ রে, গরম আর একটু খাওয়াই দিছ। জর্দা তার না, জর্দা খাইবো একটু, কামাতে জর্দা খাওয়াই।
কি হাড্ডি খাইয়া?
ওই জর্দাটা অনেক পছন্দ করে। ওরে বলে ও আমারে খাওয়ায় নাই
হ্যাঁ
হাড্ডি খাও নাই?
মাসুদ। ওই যে রোজ দা খাইতে খাইতে পোলা পান না দেরি হয়ে গেছে, এলাকা মানে উড়াই লয়ে এসেছে।
হ্যাঁ,
হ্যাঁ, না মোরে মোরে নিচে নিয়ে আসি, মনে খাবা। মোরে মেয়ে স্পেশাল, বুঝছো? আমার মেয়ে সবার সামনে যায় না। না বাবা,
খাও খাও, খাইয়া পরে গল্প করো। ডায়াবেটিস না যদি হয়ে যায়।
না ডায়াবেটিস নাই, খালি মাতলা খাবে। দুলাভাই লেখো তো নামটা। না আমি
ও, এটা কি ফুল ভিডিও করতেছে আর কি, কারা কারা দিছে না দিছে।
আমি গেলে তো আমার লগে লগে আমার ফিটাও যাইবো না। না তারপর মা
এটা তোমাদের ব্যবস্থা,
তো যেখানে হলো বইনা সাজা আইসা বসছে, আমরা হলো শুধু হলো মানে মাত্র সবাই গোসল করতে যাইতেছিলাম, যে গোসল করার পরে সে চলো মানে বরযাত্রী ধরবো, গেট ধরবো।
তোমাদের ব্যর্থতা, তোমরা আগে করো নাই।
তো এর মাঝে দেখি বইনা চলে আসছে। এমনি সবাই এখন যাবে। কিন্তু শাড়িটা না ভিডিওতে না লাল দেখা গেছে, তুমি যখন ভিডিও করছো না আমাকে লাল শাড়ি নিছে, পরে মিম করলো না অন্য কালার, কিন্তু বোঝা গেছে পুরো লাল টকটকা।
না এটা
না সুন্দর হয়েছে, ভালো লাগতেছে।
টাকায় খালো।
যাও আজকে সাজটা সুন্দর হয়েছে। এটা তো স্বর্ণেরটা বোঝা যাচ্ছে না।
এই তুই যাবি বাথরুমে?
আপনি যান,
কি
মানে বসো।
আমার একটা ছবি তুলে দেন মামা।
আমার দিকে না বোনা, ওইদিকে তাকা।
মনে একটু ই করো, ছবি তুলি। আসো।
দাঁত বন্ধ করে দেখো তো।
জি বেশিক্ষণ বইস না, ব্যস্ত।
আমি একটা কথা বলছি, আমি একটা কথা বলছি,
2 মিনিট সময় দিলে কয় মিনিট যাবো? কথা বললাম না।
তাকে তো আমার দুলাভাই খাওয়াইবো, তাকে তো আমার দুলাভাই খাওয়াইবো, তাই না দুলাভাই? সরি, তাই না আপা?
ভাইয়ার
আন্টি আংটি নিয়ে আসছে।
হ্যাঁ মা,
এই যে
আমাদের এক আন্টি কি আছে বুঝি না।
তুমি আসলে একটা বোকা মেয়ে।
একটা দুবাইতে আছে, আমার মায়ের আছে, সবাই
দেখি সুন্দর হয়েছে। ওটা কি? ওটা কি?
এটা হচ্ছে ছেলের আংটি।
দেখি ভাইয়ের আংটিটা খোলো, সুন্দর হয়েছে। এটা ভাইয়ার, এটা হলো আংটি গিফট করলো আন্টি।
আন্টি এটা কি মানে
হ্যাঁ,
আন্টি খাওয়া নিয়ে যা, যা
100।
এটা টাইট হয়ে যাবে, ওটাই দাও, ওটা সুন্দর লাগতেছিল।
ঠিক আছে, এটা থাক। স্বর্ণের জিনিস কোন
তুই একটা কাজ কর, একটু ফোন দিয়ে বিলারে ক। আমার একটা কেস করছে।
ভাই তো এডিট করে দিতে পারেন নাকি? দেন না খারাপ।
ভাবি গেছে তো,
ভাবি গেছে, ভাবি যা আছে তাই তো দিব।
নিয়ে যেতেছে একটা মুরব্বি রে।
অনেকে গালি গালা পারতেছে।
হ্যাঁ, কাকিরই কোন
তাহলে এনে নিয়েই তো
না, ওখানেই খেয়ে আসবে, এনে নিয়ে বসে লাগা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখানে হলো জামাইয়ের জন্য হলো 2 নম্বর করা চলতেছে। জামাইয়ের একটার মধ্যে, হ্যাঁ একটার মধ্যে হলো এটা তো ভালো জিনিস দিতেছে, তাহলে উল্টা পাল্টা কথা বলা কেন? দিতেছে তো ভালো জিনিস, এটা তো খুব ভালো জিনিস, এটা রমজান মাসে সবাই খায়।
আমরা তো কইতাছি ভালো জিনিস, তুই না উল্টা পাল্টা।
না, আমি অনেক কিছু শুনছি এই জন্য কইলাম। ও, এই হলো বরযাত্রীর জন্য, মানে বরযাত্রী এসে পড়ছে তো তাদের জন্য হলো প্লেট সাজানো হইতেছে। এটার মধ্যে থেকে
জন্য খালামণিরা হচ্ছে খাবার সাজাচ্ছে। এই যে
সবাই আছে ঘরে টুকটাক, সবাই সবার মতো করে আছে এখানে।
কান্না করো কেন?
মরিয়ম চল, তোমার আমি ফ্রেশ করে দিই বাবা, এখনো বরযাত্রী আসে না, তোমার একটু ফ্রেশ করে দিই, তুমি নতুন ড্রেসটা পরো, ঠিক আছে? আমরা পরে পরব না।
ড্রেসটা না আরেকটা ড্রেস দেখে আমার দিও। আমার হলো গোলাপ রেডি করতেছে, সবকিছু রেডি, মোটামুটি সবকিছু কমপ্লিট। কাইটে লাও, কাইটে লাও, কেচি এনে দেখা, দেখি কেচি পাইনি।
ওই খাবারের প্লেট গুলো সরান তো।
আহারে, এটা কত কিছু কেচি পাম কই?
এই গোলাপ নাই, ওই দিনে
লাল গোলাপ নাই রে, লাল গোলাপ থাকলে তো আমি দিতাম না, আমার কাছে নাই লাল গোলাপ। আমার কাছে এগুলা বেশি আছে।
এই মিম নিচে যা ক গাড়ি ভিতরে ঢুকাইতে, পার্কিং এ এই যে ইয়ের গ্যারেজের ভিতরে ঢুকাইতে ক, বাইরে খাড়া করে রাখছে।
আচ্ছা আচ্ছা, বাইরে খাড়া করে রাখছি।
এটা কি কোনো মানুষের কাজ ক?
আচ্ছা, যাইতেছে যাইতেছে।
একটু তাড়াতাড়ি যা তো।
এটা এমনি এমনি সাজান তো, কই আফাই ওই আফাই কই গেল? এটা সাজান, এটা নিয়ে একটু সাজান।
স্বামী যায় না।
কিনারা সাজাইছি না।
এই শরবতের ব্যবস্থা আঙ্গুল না দেখলেন, শরবতের ব্যবস্থা করছি। কি করো মিম, কারে কইছস? না নিচে না যাই, উপরে জায়গা দেখা। আমাদের কারণে নিচে পাঠালো যে বরযাত্রী গাড়ি ভিতরে ঢুকানোর জন্য বইনা পাঠাইলো, মানে বরযাত্রী লোক বাই করে ফেলছে। এখানে আমরা সবকিছু রেডি করছি, নিচে থেকে কে কি করলো বুঝলাম না কিছু।
আমি এটা
টাকা যত দেয় তত আবার দেওয়া যায় কই না।
ফুল নিবা?
অত ডাবল দিব না, হয়তো একটা বেশি দিতে পারে বা সমান সমান দিতে পারে।
সামনে দে, এই যেটা পিছনে দে। নাও ভাইয়া কো, ভাইয়ার কাছে যাও।
10,000 দিব না, যার যেমন একটা বেশি দেয় বা কারো ডিমান্ড থাকে 10,000 দিবেন, 10,000 দেয়।
উঁচা করেন, একটা উঁচা করেন। এগুলো কে পাবে? শালিরা পাবে না, ভাবিরা পাবে না?
শালিরা পায়, ভাবিরা পায়, আবার অনেক সময় নিজে মানে যারা বাড়িতে বিয়ে হারাই নিয়ে নেয়।
আমি তো কি বাচ্চা কথা কেডা প্রশ্ন করতেছে, আমি মনে পড়ছে আমার।
একটা খালা খালা।
এই আর কটা ফুল ছেড়ে ছোট একটা প্লিজ নেই, ফুলের লিগা, ফুল ছিটানোর লিগা ছোট্ট একটা নেই।
এইটার ভিতরে
এই চলো চলো, এই আপা।
আমতাছে কেমন আমার বোন, আমার বোন বুঝতেছে না কি কইতাছে। দেখ তোরা রিটার্ন যদি আবার উপরে না আসে দেখিস।
গেট করে উপরে দরকার নিচে উপরে দিলে না।
উপরে উঠে যাও, উপরে উঠে যাও, উপরে যাও, উপরে যাও। আপনারা একটু পরে উঠেন, আমি জামাই ডারে নিয়ে সুন্দরভাবে উঠি। ছেলেটা অনেক কষ্ট পাইতেছে।
একটু ভাই, একটু সাইড দেন, দাঁড়া, একটু দাঁড়াবো দাঁড়াবো দাঁড়াবো, একটু দাঁড়াবো।
সবুজ, এই সবুজ,
আসেন ভাই আসেন।
সরো সরো, ভিতরে দাও।
এটা আটকাবেন আটকাবেন।
হ্যাঁ হ্যাঁ, আটকানোর জন্য। আমার বাসায় সারা কয় কারে?
আমরা তো সমস্ত কাজ করতে চেয়ার দাও, চেয়ার দাও,
হ্যাঁ,
চেয়ার দাও। আমরা ভিতরে ঢুকবো না, এখান থেকে চলে যাবো।
আচ্ছা যান, সমস্যা নাই, মাইয়া লাগলে
চেয়ার দাও, চেয়ার দাও,
চেয়ার দাও।
দেন দেন দেন।
এই জামাইরে বসে একটা চেয়ার দাও।
কি বসে? দেন, চেয়ার দেন।
কি করবেন চেয়ার?
চেয়ার দাও ভাই, এক মিনিট, চেয়ার দাও না।
আরেকটা দেন চেয়ার।
এই
ভাবি কই, বড় ভাবি কই?
সারাদিন
এত বড় ভাবি কই জানি না, বড় ভাবি
মানুষ বেশি ভালো না।
দুলাভাই বরণ করো।
হ্যাঁ, দাও দাও, ফুল দাও, ফুল দাও। হ্যাঁ, ফুল দাও, ফুল দাও। এই উসিলা আমি একটু পাইয়া গেলাম।
এই তো উসিলা আপনি একটু বড় হইলেন।
আঙ্কেল আপনারও রেখে দিতেছে। খাবো আমরা, খাবো, এটা খাবো।
জি জি জি, এই যে শরবত আনা হয়েছে, পান আনা হয়েছে,
মিষ্টি খাইছি আমরা।
খাইছে? আচ্ছা, মিষ্টি খাওয়া হয়ে গেছে, সমস্যা নাই, এই জায়গায় আবার খান, আমাদের সারাদিন
খাওয়াই দাও, তোমরা তোমার জামাইদের খাওয়াই দাও।
আমি দুধে তুই যা।
দেখো নিজেও
শরবত সাদিয়া,
আচ্ছা ধরেন,
লম্বা মানুষ সামনে দে।
না ঠিক আছে,
সামনে থেকে চাপান না ভাই।
হ্যাঁ, যাও। ভাবি
আসেন।
আর আমি নাচবো। গান থাকলে সেটা এখন ভালো হতো। তুমি তো আগে যাইতেছো একটু পরে দাও।
তুমি একটু মাঝ, হ্যাঁ যাবো, তারপর তুমি আসো।
আপনার হাতের ফোনটা কি সাইড করে যায়? থাকবো থাকবো।
থাকবো, আমি থাকবো।
আপনি
এই, আপনি উষা করো। এই ও টাইমটা ভিতর নেই। আমার
ভাই আপনি এভাবে বারবার ক্যামেরার সামনে আমার ছবিগুলো কাটে, এগুলো আমার আবার সেটিং করতে
খালি কাক দিতেই থাকে।
এটা হলো আমার বড় দুলাভাই, এটা আমার মেজো দুলাভাই। দুলাভাই আমার চিনেন তো?
দাও
তা আমি দেই। আসসালামু আলাইকুম দুলাভাই।
দাও, দাঁড়ায় দিয়া।
আমি দিয়ে দিলাম, মানুষ তো খাইতেছে, খাক, সমস্যা কি? কোনে নিয়ে আসি, কোনে কোনে বোনটা নিয়ে আসি দুলাভাইয়ের কাছে। দিয়ে দাও।
তাহলে এটা এটা সার্বিন কয় নিচে আছে না পাঁচতলায়, এটা নিয়ে যা, নিচে নিয়ে যা।
হ্যাঁ এটা ছাড়েন। এটার মধ্যে কি স্বর্ণগয়না আছে নাকি?
না, আপনি এটা দিয়ে আসেন দরকার হলে।
তাহলে যা আপনি দিয়ে দিয়ে আসেন যান।
হ্যাঁ, আপনি এটা তোলেন।
কোন জানা কার ব্যাগে কি আছে।
আসেন আসেন, এই পাঁচতলায়, এই বিল্ডিং এ।
চলেন চলেন চলেন, আপনি পিছন পিছনে আসেন।